মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। জঙ্গিপুর লোকসভার খড়গ্রামে একই দিনে জোড়া সভা রাহুল সিনহার। bjp প্রার্থী ধনঞ্জয় ঘোষের সমর্থনে খড়গ্রামের জয়পুর ও বালিয়া গ্রাম পঞ্চায়েতের রায়পুরে সভায় যোগ দেন রাহুল সিনহা। শনিবার বিকেলে প্রথম সভা হয় জয়পুরে। সভায় ধনঞ্জয় ঘোষ সহ bjp নেতৃত্ব উপস্থিত ছিলেন। এদিন সভা থেকে সিপিএম, কংগ্রেস ও তৃণমূলকে কটাক্ষ করেন রাহুল সিনহা।
সিপিএম এর এই যে আপনাদের পাশের কেন্দ্রের প্রার্থী সেলিমের সাথে বসে আমাদের দিদি ভাই আর অধীর চৌধুরী একসাথে সেখানে কাটলেট খাচ্ছে, গন্ডা মিঠাই খাচ্ছে। এই ধোকাবাজদের সমর্থন করবে সিপিএম আর তৃণমূল কংগ্রেসের জাতা কলে পড়ে যে বাংলা একদিন সমস্ত মানুষকে খাইয়েছে, আজ সেই বাংলার সন্তানেরা দুটো ভাতের জন্য নিজের গ্রাম ছেড়ে, মা ছেড়ে, পরিবার ছেড়ে দিল্লির রাস্তায়, বোম্বের রাস্তায়, চেন্নাইয়ের রাস্তায় খাবার ভিক্ষা করে বেড়াচ্ছে, কাজ ভিক্ষা করে বেড়াচ্ছে।
সাতই মে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে ভোট, তার আগে প্রচারে জোর দিয়েছে সব পক্ষই। এদিন জয়পুরের সভা শেষ করে বালিয়া গ্রাম পঞ্চায়েতের রায়পুরে সভায় যোগ দেন Rahul Sinha. Bureau report, Madhyabanga news.